সুযোগ সব সময় আসে না, একবার সুযোগ আসতে ৫৪ বছর অপেক্ষা করতে হয়। আগামী দিনের এই সুযোগ যদি হাতছাড়া করে দেন, আমি জানি না এই সুযোগ আপনারা আগামী দিনে পেতে কতদিন লাগবে। সুযোগকে কাজে লাগিয়ে আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হই। ঐক্যই শক্তি, শক্তিই শান্তি। আমরা যদি in spite of differences আমরা যদি কাছাকাছি আসতে পারি, থাক না, একতলাফ থাকবে, ইত্তেফাক মাআল ইখতিলাফ, পূর্ব দিগন্তে নতুন সূর্য উঠবে এবং আশাহত হব না, হীনমন্যতায় ভুগব না। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, नाउम्मीद नहीं ऐ इकबाल अपनी किश्त वैरां से, ज़रा नुम है तो ये मिट्टी बड़े ज़रख़ेज़ है साक़ी। আমাদের যে ভিটা আছে, বহুদিন যাবৎ সেখানে গাছ গজায় নাই, ফুল ফুটে নাই। একটু পানি দিতে পারলে, যারা নুম হোক, একটু সিক্ত করে দিতে পারলে, ত্যাগ, ঐক্য, একটু ভিজিয়ে দিতে পারলে নতুন ফুল ফুটবে, নতুন গাছ উদ্গত হবে।